উড়ন্ত কাঠবিড়ালির দেহাংশ উদ্ধার করল বন দপ্তর। জলপাইগুড়ি জেলার ডুয়ার্সের লাটাগুড়ি রেঞ্জের রেঞ্জ অফিসার সঞ্জয় দত্তের নেতৃত্বে বনকর্মীরা উড়ন্ত কাঠবিড়ালির চামড়া উদ্ধার করেন। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে এক দম্পতি সহ তিনজনকে। ধৃতরা সিকিমের বাসিন্দা। ধৃতদের নাম প্রেমা প্রধান ও তার স্বামী যতন ছেত্রী এবং অন্যজনের নাম অরুণ ছেত্রী। পাচারের কাজে ব্যবহৃত ছোট গাড়িটি আটক করা হয়েছে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে লাটাগুড়ি রেঞ্জ অফিসে খবর আসে এক পাচারকারী দল উড়ন্ত কাঠবেড়ালির দেহাংশ বিক্রির চেষ্টা করছে। সেই সূত্রের ভিত্তিতে লাটাগুড়ি রেঞ্জের বনকর্মীরা ক্রেতা সেজে ওই পাচারকারী দলের সঙ্গে যোগাযোগ করেন। দেহাংশটি দশ লক্ষ টাকায় কিনবেন বলে ঠিক হয়। এই ফাঁদে পা দেয় পাচারকারীরা। তখনই মালবাজারের জঙ্গলে রাস্তায় উড়ন্ত কাঠবেড়ালির চামড়া সহ তিন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে, বিরল প্রজাতির এই উড়ন্ত কাঠবিড়ালি পাহাড়ি জঙ্গলে থাকে। সামনের ও পেছনের পায়ের সঙ্গে ঝুলে থাকা দেহাংশ অনেকটা পাখির ডানার মতো, তাই এক গাছ থেকে অন্য গাছে উড়ে যেতে পারে। বন্যপ্রাণীটি সিকিমের কোনো জঙ্গল থেকে মারা হয়েছে বলে মনে করছেন তদন্তকারীরা। এ ঘটনায় আরও কারা জড়িত রয়েছে তা জানতে খোঁজ চালাচ্ছে জলপাইগুড়ি বন বিভাগ।